আমার মাথার পাশেও আমি আরেকটা মাথাকে পাইছি, যাকে একটু খালি আমি দেখাই দিই, ও এত চিল্লায় বলতে পারবে কিনা, নিজেকে ইন্ট্রোডিউস করতে পারবে কিনা আমি জানি না। সেটা হচ্ছে মারুফ। মারুফ, একটু আসতে হবে ভাইয়া, এটা তুমি ছাড়া আমি আসলে না, এটা কিন্তু মানতে হবে। একটু আসো মারুফ। এই মারুফকে যদি আমি না পাইতাম, আমি এত বড় গলায় এত কথা বলতে পারতাম না। মারুফ হচ্ছে আমার যে আমি লাস্ট যেটা চালাতাম জিনান টি নাইন, জিনানের যে এত বড় বড় ইস্যু, মারুফ এই হচ্ছে একটা ছেলে যে জিনান টি নাইনকে পারফেকশনে নিয়ে গেছে।
একটু বেশি বলতেছে।
আমি এতটুকু বলতে পারি, নেভার মাইন্ড না, সবাই সার্ভিস করে। মারুফ, তুমি যদি পাগল না হইতা আমি তোমারে পাইতাম না। ও আসলেও পাগল। অ্যাকচুয়ালি মারুফ অ্যাকচুয়ালি একটা পাগল। এর পাগলামির আসলে ওর মানে স্কুটারের সাইলেন্সারের দিকে যদি আপনারা তাকান, দেখবেন ওখানে দুইটা ছিদ্র আছে। তো এটা পাগল না হইলে কেউ এই কাজ করে না। পাগলামির দরকার আছে, পাগলামি হইলে সলিউশন বের হয়। নিজের বাহন দিয়ে আর এন ডি করলে সলিউশন বের হয়। সো মারুফ এমন কিছু কিছু কাজ করছে, আমি অনেককেই ইনভাইট এই কারণে করতে পারবো না, হয়তোবা আমার সার্ভিস সেন্টারে আমি ওপেনলি, because আমি আসলে রেডি না। আমি দুইটা টাকার জন্য আমি আপনাকে ডেকে একটা ঠিকমতো সলিউশন দিতে পারছি না বা পারবো না, সেটা এই কারণে আমি ইনভাইট করি না, আমি ওইভাবে প্রচার প্রচারণা করি না। বাট আমাদের ইচ্ছা আছে, আমাদের এইম আছে। আমি এখনও জানি যে অনেকেই অনেকভাবে ভুক্তভোগী, অনেকভাবে অনেক কথা আমাদের কাছে আসে, অনেক ইস্যুতে পড়া স্কুটারও আমাদের কাছে আসে যে ভাই এটা আমি মানে আর কোনো উপায় পাই নাই, লাস্ট আমি ভাবছি আপনার কাছে আসব। আমরা চেষ্টা করেছি তাদেরকে সলিউশন দেওয়ার। এখানেও এক দুইজন আছে যারা আমাদের কাছ থেকে রেগুলার সলিউশন নেয় এবং তারা ডিসিশন পাল্টাতে বাধ্য হয়েছে যে আমরা এটাই চালাবো। তো আমার কাছে মনে হয় যে মানে আস্তে আস্তে আমাদের কমিউনিটি বড় হচ্ছে। শান্ত ভাই আমাকে উঠালেন, কিন্তু শান্ত ভাইয়ের কন্ট্রিবিউশন কিন্তু অ্যাকচুয়ালি অনেক বেশি। শান্ত ভাই যদি এখানে না আসতো, এখন কত কোম্পানি স্কুটার নিয়ে চিন্তা করে, তিনশো সিসি বের হচ্ছে, বাইক বের হয়ে যাচ্ছে, কিন্তু সে তার লিস্টে একটা স্কুটার রাখছে। কেন? কারণ তারা চিন্তা করতে বাধ্য হচ্ছে। এবং ওই জায়গাতেও আমি একটাই কমেন্ট করে আসতেছি, আপনারা স্কুটার আনেন কোনো সমস্যা নাই, বাট আপনার সার্ভিস যদি ভালো না হয়, আপনি স্পেয়ার দিয়ে ভরায় দেন কোনো সমস্যা নাই, কিন্তু আপনি যদি ঠিক মতো সার্ভিস দিতে না পারেন, যে লোকটা সার্ভিস করতেছে সে যদি না বুঝে, স্কুটারের আয়ু কমে যায়, স্কুটার চালানোতে আমরা আনন্দ পাই না। ওই একটা জায়গা নিয়ে একটু প্রবলেম আছে।
আমি চেষ্টা করছি, সবাই চেষ্টা করছে, দোয়া করবেন আমাদের যাতে একটা শপ হয়ে যায় দ্রুত। আমরা এখন পার্টনারশিপে আছি, শপে আছি। সো দ্রুত যদি শপ হয় হয়তোবা আমরা সেইভাবে ইনভাইট করতে পারবো আপনাদেরকে, যে আপনাদের গ্লানি, আপনাদের কষ্ট কম খরচে বা একটা বাজেট ফ্রেন্ডলি ওয়েতে আমরা যাতে প্রবলেমের সলিউশনগুলো করতে পারি। এটা ছিল জাস্ট আমার এন্ড থেকে। সবসময় আমি থাকবো, আমি স্কুটার রাইডার যারা আছে, স্কুটারিস্ট যারা আছে, আমি সবসময় আছি এবং থাকবো। আমি চেষ্টা করব যে না আপনাদের প্রবলেম না বাড়িয়ে কিভাবে কমানো যায়। এটা ছিল আমার পক্ষ থেকে বলার। Thank you.
Thank you, thank you Tamjid. তামজিদকে আমি অনেক পছন্দ করি একটা কারণে, ও কিন্তু যে পরিশ্রম করে মানুষকে কোঅপারেট করার চেষ্টা করে কমেন্ট সেকশনে ঝাঁপায় ঝাঁপায়, এটা মানে আনবিলিভেবল। হ্যাঁ, তো এটার উদ্যোগটার জন্য অবশ্যই।